ঢুকবে। দিদি, আজকের পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, অনেক বড় বড় হয়ে গেছে।
এই না না কেটো না, আমি তো দড়ি দিয়ে আটকাবো ভেবেছিলাম।
কেন অনেক বড় হয়েছে, কেটে আজকে রান্না করবে।
আজকে পুঁইশাক খাওয়া হবে
হ্যাঁ, আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে।
মাছের মাথা দিয়ে?
হ্যাঁ।
ও মাছের মাথা আছে না?
হ্যাঁ, কালকেরে আনলে যে। কাটবো?
কাটো আর কি, তুমি তো এগুলো দেখলে কেটে ফেলার জন্য ব্যস্ত হয়ে যাও।
আচ্ছা, কেটে নিচ্ছি। আমার খুব ভালো লাগে কাটতে। সব কেটে নেবো না দুটো ডাল কাটবো?
আরেকটা কাটো,
আর একটা কাটবো, বেশি হয়ে যাবে না তো?
দেখি কতটা হয়েছে।
এইটুকুনি।
বাবা এটাই অনেক। ডালগুলো সরু সরু হচ্ছে কেন?
হ্যাঁ, প্রোটিন পড়েনি মনে হয়।
কি প্রোটিন দিতে হবে কে?
কি দেবে আমি তো বলতে পারবো না।
এগুলো থাক, এগুলো দড়ি দিয়ে বাঁধা আছে, থাক থাক, দেখতে ভালো লাগছে।
না না না, একটা কাটি, একটা কাটি।
না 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 না, দেখতে ভালো লাগছে।
না, আমার ভাল লাগছে না।
তাহলে নিচেরটা কাটো।
নিচেরটা কাটবো? কাটি তাহলে।
এগুলো দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। থাক আর কেটো না, না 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 থাক,
এটা কাটবো? থাকবে? তা থাক, তুলে দি।
এই মাচার উপর তুলে দাও। হ্যাঁ।
আচ্ছা।